The success career academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা বাংলা সাহিত্যের কবি সুকান্ত ভট্টাচার্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা এর আগে আমরা মাইকেল মধুসূদন দত্ত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম এবং তার কী কী অবদান ছিল সেগুলি আমরা আলোচনা করেছি। আজকে আমরা সুকান্ত ভট্টাচার্যের জীবনী এবং তার কী কী অবদান রেখে গেছেন, তার স্বল্প সময়ের মধ্যে কী কী জিনিস আমাদের জন্য রেখে গেছেন অবদান হিসেবে, সেগুলি আজকে আমরা আলোচনা করব। যেটা আমাদের primary TET, upper primary TET এবং এসটিজিটির জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু আপডেট এখানে আমরা তুলে ধরবো সুকান্ত ভট্টাচার্যের নিয়ে। আশা করি তোমাদের এই ক্লাসটি খুবই হেল্পফুল হবে এবং তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, প্রাইমারি টেট এবং tet two, S T G T crack করার ক্ষেত্রে তোমাদের অনেকটাই হেল্প হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে এবং যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই সাকসেস কেরিয়ার একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করতে যাচ্ছি। আজকে আমরা সুকান্ত ভট্টাচার্য নিয়ে কিছু আলোচনা করব। তো সুকান্ত ভট্টাচার্য ছিলেন একজন সাম্যবাদী, মানবতাবাদী এবং জীবনধর্মী কবি। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট এবং তার মৃত্যু হয় তেরোই মে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তিনি মাত্র একুশ বৎসর বেঁচে ছিলেন এবং একুশ বৎসর বয়সে তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার পিতা ছিলেন নিবারণ ভট্টাচার্য এবং মাতা ছিলেন সুনীতি দেবী। তার ছদ্মনাম কিশোর কবি নামে, কিশোর কবি, তিনি কিশোর কবি নামে পরিচিত ছিলেন। তার পেশা ছিলেন কবি। তিনি যা লিখেছেন বেশিরভাগই ক্ষেত্রেই কবি কবিতা লিখেছেন এবং তিনি ছিলেন ব্রিটিশ ভারতীয় জাতীয়তা জাতীয়তাবাদ তিনি ব্রিটিশ ভারতীয়। কবি সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় গণমানুষের কবি, কারণ তিনি মানুষের পক্ষে কথা বলতেন, মানুষের হয়ে কথা বলতেন। সুকান্ত ভট্টাচার্য মার্ক্সবাদী ধারণায় বিশ্বাসী ছিলেন। তারপরে তিনি যে যে কাব্যগ্রন্থগুলি লিখে গেছেন, যেগুলি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, সেগুলির মধ্যে প্রথম ছাড়পত্র কাব্যগ্রন্থ, যেটি তিনি উনিশশো সাতচল্লিশ সালে লিখেছিলেন, ঘুম নেই উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, তোমরা সনটি কিন্তু জানা থাকতে হবে। তারপরে পূর্বাভাস উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, মিঠে গড়া উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, অভিযান উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, হরতাল উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, গীতিগুচ্ছ উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে।
তাহলে এ হলো আমাদের সুকান্ত ভট্টাচার্য নিয়ে কিছু আলোচনা। তারপর আমরা কিছু সুকান্ত ভট্টাচার্য সম্বন্ধে কিছু এমসিকিউ জেনে নেব। তো এখানে এমসিকিউর মধ্যে যেগুলি আমাদের পরীক্ষা রিলেটেড, যে যে ধরনের এমসিকিউ পরীক্ষাতে আসে, এখানে প্রথম কোশ্চেন, বাংলা সাহিত্যে কিশোর কবি নামে কে পরিচিত? এখানে চারটি অপশান দেওয়া হয়েছে। এখানে কিশোর কবি নামে পরিচিত সুকান্ত ভট্টাচার্য। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সুকান্ত ভট্টাচার্যের প্রথম কাব্যগ্রন্থের নাম ছাড়পত্র। সুকান্ত ভট্টাচার্যের জন্ম কত খ্রিস্টাব্দ হয়েছিল? আমরা প্রথম স্লাইডে দেখেছিলাম সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। সুকান্ত ভট্টাচার্যের পিতার নাম কি? সুকান্ত ভট্টাচার্যের পিতার নাম নিবারণ ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের মাতার নাম কি? এখানে চারটা অপশনের মধ্যে সুনীতি দেবী। সুকান্ত ভট্টাচার্যের মাতার নাম সুনীতি দেবী। সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস কোথায় ছিল? তার পৈতৃক নিবাস ছিল ফরিদপুর গ্রামে। নিচের কে সুকান্ত ভট্টাচার্যকে ভট্টাচার্যের বন্ধু ছিলেন? সুকান্ত ভট্টাচার্যের বন্ধু বন্ধু ছিলেন অরুণাচল বসু, যেটা তিনি বাল্যকাল থেকেই তার বন্ধু ছিল অরুণাচল বসু। কাকে গণমানুষের কবি বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে গণমানুষের কবি বলা হয়। এখানে প্রত্যেকটি চারটি করে অপশান দেওয়া হয়েছে। কী নামে সুকান্ত ভট্টাচার্যের রচনাবলী প্রকাশিত হয়? সুকান্ত ভট্টাচার্যের রচনাবলী প্রকাশিত হয় সুকান্ত সমগ্র নামে। নেক্সট, আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি, মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি, উক্তিগুলি কার? এখানে এই উক্তিটি দিয়েছেন কবি সুকান্ত ভট্টাচার্য। কত বছর বয়সে সুকান্ত ভট্টাচার্য মারা যান? একুশ বছর বয়সে সুকান্ত ভট্টাচার্য মারা যান। সুকান্ত ভট্টাচার্য কোন রোগে আক্রান্ত হয়ে মারা যান? যক্ষা রোগে আক্রান্ত হয়ে মারা যান। নিচের কোন কাব্যগ্রন্থটি সুকান্ত ভট্টাচার্যের নয়? এখানে ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্যের একটি কাব্যগ্রন্থ, ঘুম নেই এটি একটি কাব্যগ্রন্থ, পূর্বাভাস এটা একটি কাব্যগ্রন্থ, কিন্তু সন্দেশ সুকান্ত ভট্টাচার্যের কোনো কাব্যগ্রন্থ নেই। তাহলে সন্দেশ হবে সঠিক আনসার অপশন ডি। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, এটি সুকান্ত ভট্টাচার্যের কোন কবিতার লাইন? এটি একটি বিখ্যাত কবিতা, যেটা পুরানো ধাঁধা কবিতার অংশ। লাস্ট কোশ্চেন, সুকান্ত ভট্টাচার্যের ছাড়তে সরি এখানে ছাড়তে না ছাড়পত্র হবে, সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? এখানে সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন মুজাফফর আহমেদকে। তো এই হলো আমাদের সুকান্ত ভট্টাচার্য নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং পরবর্তীতে তোমাদের জন্য আরও অনেক বাংলা সাহিত্যে যে সমস্ত কবি সাহিত্যিকগুলি আছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের ক্লাসগুলি কেমন লাগে কমেন্টে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেশ বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you.